আস্তে আস্তে।
তুমি এই জলের ব্যবসা কত মাস থেকে করছো? সাত মাস। সাত মাস থেকে? আচ্ছা আচ্ছা, খুব ভালো।
কি খেতে করেছে বলো?
দেখে দেখে
পাই এই যে রক্ত বের করেছে দেখে, এই যে এই যে দেখো দেখো পাড়া পাড়া সরে নিয়ে যাচ্ছে কেন?
তাহলে তাহলে কি করবা তাহলে?
তাহলে আমি পৌঁছে দিই। কি করেছে বলো দেখি দেখি কত কেটে গেছে দেখে নুন কই থইস নি হাতটা। এই কাঁচ যাইস না, ওই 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 যে কাঁচ, ওই একটা কাঁচ হোক আপনার নিয়ে আয় কাঁচ হাতে নিয়ে এই আহুল ধরে টান মেরে কাঁচ সেটি শেষ করে দিল।
কাঁচ কই, কাঁচ কই?
আহুল কি খেতে দেখে দেখে
একটু লেগেছে রাহুলের। ও এখানে রাহুলের লেগেছে।
ঋতুমা কি করছো তুমি?
এই যে কলা আছে, সেই থেকে কলা আছে কাঁদছিল। দেখে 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 দেখে
আমার মাকে দেখা না, আমার পায়ে রক্ত বেরিয়েছে।
খেলা খেলতে
ঋতুমা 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 মা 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 ঋতুমা ঋতুমা আমার মা, ছোট ছোট মা।
খেলতে লাগবে আবার কি দরকার
দেখি করু। এই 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 গরু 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 এই রে গরু রু গরু গরু গো ঋতুমা মা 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 ঋতুমা মা মা মা।
ও তুমি যাই ঘরে গেছো তখন উঠে পড়েছে, শুনছো?
রিদুমা মা
তো ভয় লাগছে।
মা মা মা। বন্ধুরা দেখতে পাচ্ছ গ্রাম্য পরিবেশের প্রাকৃতিক দৃশ্য এবং ভিলেজ লাইফস্টাইল। রিদুমা মা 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 রিদুমা মা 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 রিদুমা মা মা।
দুনিয়ার ঘরে হচ্ছে কিনা লাইট জ্বালিয়ে থুই আসছে, বন্ধ করে দিয়ে না।
তুমি যদি বন্ধ করো তা কি হবে? আমি এটাই ভুল।
কিসের জন্য আমি বন্ধ করতে যাব? আমি কি চালিয়েছি তাই আমি বন্ধ করতে যাব?
আরে ভারী মুশকিল তো যদি আমি
কেন তোমার পিছনে পিছনে ঘুরে বেড়াবে দেশের লোক, তোমার পিছনে পিছনে ঘুরে বেড়াবে তাই না?
কি বদমাইশ দেখো দিনি, আমি নাই ভুল করে চালিয়ে রেখেছি।
দিনের বেলা কিটা লাইট জ্বালায় সব ঘরে?
আরে উপরে অন্ধকারে ছিল না শুট করার সময়।
হ্যাঁ, কিসের অন্ধকার হচ্ছিল? অন্ধকার হচ্ছিল তাই কি হবে? নিজের কাজ নিজে করতে শেখো, কিসের জন্য সবসময় কাউকে শতা দিতে হবে?
ঋতুমা তুমি খাওয়া দাওয়া করেছো? যা খাওয়া দাওয়া করো না।
রাহুল তুমি যাও ভাত খেয়ে আসো।
ভাত নেহা তুমি সারাদিন মান এরকম ভাবে ঘুরলে কি হবে? হবে হ্যাঁ হ্যাঁ কি হবে?
হবে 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 তাই হয় হবে।
হয় হবে না।
দেখি পাটা বেঁধে দিয়েছে, খুলে দিই,
কই দেখি কি হয়েছে পায়ে?
পা কেটে গিয়েছে।
কি করে কাটলো কাঁচে?
হুম, ওই কাঁচ টান মেরেছে, আরো দেখি না।
দেখো ঋতু, তোমার কোনো কেমন বদমাইশ, পা কেটে চলে এসছে বাড়ি। কি করে কাটলো মা?
রাহুল বেঁধে দিয়েছে
কি করে কাটলো মা পাটা তোমার?
ওটা কাচের ওখানে,
হ্যাঁ আচ্ছা।
কাচের টুক করে
কাঁচে কেটে গেছে লোকেনা, তোর মুখটা কাটতে পারলো না।
না, মুখ তো ওপরে।
মুখ ওপরে পাগলি, হ্যাঁ
আর পাটা নিচে। তোর পায়ে এখান থেকে কাটলো কেন? এখান থেকে কেটে যেতে পারলো না, তাহলে তুই পাড়ায় যেতে পারতিল না আর।
না, পাটা নিচে, এটা একটুখানি ওপরে যেতে পারবে নি। ও
রাহুল আসুক, রাহুলের এবার গান খুলে দেবো।
আবার এখন পা দিয়ে মেরেছে আর টান।
ভালো করে বেরিয়ে কোনগুলো এটা? আমি
রিদু মা কি খাচ্ছ তুমি? এটা কি খাচ্ছ তুমি মা রিদু?
ওকে রাখো, ভাত দাও, তারপরে ভাত খেতে হবে না, তেল হয়ে গেছে ইয়ে। হুম, ও বাবারে বাবারে, ও আরে হয় দিদি হয়। আস্তে আস্তে। ও বেলা হয়ে গেছে। হুম হুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল সকাল মল্লিকা খুব সুন্দর রান্না করেছে এবং ভাত দিচ্ছে সবাইকে।
আসো নাকি? ফোন রাখো, সব সময় ফোন আর ফোন, এমন মায়ের মায়ের
মা ফোন রাখো, ফোন রাখো প্লিজ, ফোন রেখে দাও।
আবার কতক্ষণ করবে না?
একা একা খাইতে পারবা নাও।
এই যে নিচে দেখো, এই যে
হ্যাঁ
আজকাল চারিকাল টাকা নাই বলেছিলাম তো হবে
বললে তো না
বললে কিছু দেবো।
এই যে।
এই আর পা দেখাইছে, পায়ে কাইটে গেছে বলো, কাঁচা পা কেটে গেছে।
ঠিক আছে, না ধর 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 মুখ
মুখ দিয়ে কি বলছি দেখ, ভাত খাবে আজকে, দেখি মুখে তুলে দিই ভাত।
বিকাল সবাই মিলিয়ে লাগাইতে হবে ভেন্ডে।
হ্যাঁ নিয়ে না খাবে
লঙ্কা করে কত লঙ্কা করে।
বলো। হ্যাঁ যাইতে পারি।
ঠিক আছে দেখছি।
উঠছে, তুমি যাই গেছো করতে
তো আজ কি ভেন্ডির বীজ বুনবা নাকি আব্বা? আচ্ছা, তো হাইব্রিড।
রোদ খাওয়া তাহলে ভালো
এনে ফোন বন্ধ করো, ভাত খাও।
দেখো এবার কি বলছি তোমাকে, দেখো
মাথা দুই দুটো আধা দিয়ে দেবো।
তাও দেখ।
ধোয়া তো হয়েই যাচ্ছে
এই যে ভেন্ডির বীজ।
বহুত তাই না?
হুম,
বিশাল
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভেন্ডির বীজ। আমরা আজকে বিকেলে ভেন্ডি রোপণ করতে যাব আমাদের জমিতে।
ওই তুলি আগে তুলি কেটে কিনে নিয়ে দিতে হবে, হবে না
হুম,
ঝিঙে বীজ আছে ওখানে আছে ওইটাই
এগুলো কি শসার বীজ নাকি?
মোটে
দুটো নাও যদি তোমাদের হয় জায়গা
এই তো শসার বীজ এগুলো নাকি, নাকি
কটা
না ঝিঙে।
ঝিঙের বীজ এগুলো?
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
কি করতেছো? আচ্ছা বাবা, দাও। কি আঙুর ফল? কার জন্য? আমার জন্য? দেখো বন্ধুরা, আমি এখন এখানে কাজ করছিলাম, মিসেস মল্লিকা খাতুন আঙুর ফল নিয়ে এসছে এত রাগ করার পরেও। তুমি কি করছো?
অন্ধ হয়ে সেজে আছি, অন্ধ অন্ধ হয়ে সেজে আছি।
তোমার মেয়ে, তোমার মা রাগ করেছে, তোমার মা রাগ করেছে তুমি জানো? তো বন্ধুরা, মল্লিকা রাগ করেছিল, তা সত্ত্বেও আমি বসে আছি উপরে, তা সত্ত্বেও দেখছি কটা আঙুর ফল দিয়ে গেছে। দেখি খাই।
বাবা না, তুমি খাও।
হুম। তো বন্ধুরা দেখতে পেলে আমাদের গ্রাম্য পরিবেশের ভিলেজ লাইফস্টাইল। সকাল থেকে সকালবেলার যে মোমেন্ট তৈরি হয় সেগুলি তো দেখতে পেলে, আর আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি দেখতে পেলে। তো আজকের ব্লগ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওর সঙ্গে। ততক্ষণ বাই বাই।